আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। ভালো বলতে বাড়ির মধ্যে থাকার কালীন যতটুকু সময় যায় ততটাই ভালো, কারণ আমি তো বেশি একটা বাহিরে বের হই না, আর আমার ইদানিং ভালোও লাগে না বাহিরে বের হইতে, যে মানুষের সঙ্গে কথা বলবো কি কি এগুলো ভালো লাগে না। তো এইভাবে থাকতে থাকতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তো বাড়ির সকাল থেকে উঠেই ছেলে মেয়ের কাজ কাম, সংসারের কাজ কাম, রান্না বাড়া, খাওয়া দাওয়া, এগুলো দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সারাটা দিন কেটে যায়। তারপরেও এখন আবার সময়টা যাতে ভালো যায় সেই জন্য ছোট ছোট করে কাঁথা পারছি, এগুলো বসে বসে সেলাই করতে করতে আর একটু সময় চলে যায়, তো কারোর কাছে যাওয়াও লাগে না। তো এভাবেই দিনকাল আল্লাহ এভাবেই নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদিকে ভালোই হয়, কারণ মানুষের কাছে গেলে একটা না একটা কথা বলতে হয়, একা একা যতক্ষণ থাকবো ততক্ষণ তো কথা বলা লাগে না, তো যেটুকু হয় নিজের মনের মধ্যেই হয়। আর তানভীরের জন্য তানভীরকে সেই করো, তানভীর এটার জন্য জ্বালায় ওইটার জন্য জ্বালায়, তো আমার ভালোই সময়টা কেটে যায় আলহামদুলিল্লাহ। এভাবে যেন আল্লাহ আমাকে নিয়ে যায় যতক্ষণ বেঁচে থাকি, আর মরে গেলে তো মরেই যাব, তখন আরও একা হয়ে যাব। তো এই যে দেখেন, আমি হলো সকালবেলা উঠছি, উঠার পরে হাঁস মুরগিগুলো ছেড়ে দিছি, দেওয়ার পরে আসছি হলো ঘর গুছাইতে। তো ওই রুমটা গুছাই ফেলছি। আর কালকে আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে তা বলার মতো না, আমার মনটা খুবই খারাপ ছিল। তো এই যে এই ঘরটা গোছাই ফেলছি। তো এখন বাজে হলো 9টার বেশি বাজে। তো উঠার পরে সব কাজগুলো সারছি, এখনও সকালবেলার রান্না চাপানো হয় নাই। তো রান্নাটা করব, ভাবছি যে একটু একবারে রান্না করব, কারণ আপনাদের ভাইয়া নাই। তো এই যে দেখেন ওই ঘরটা গোছাইছি রাত্রে, অনেক রাত ধরে বাক্সটা খুলে সব কিছু মানে গোছায় গোছায় রাখছি, তার ভিতর থেকে এই যে জাদুর বাক্সগুলো বের হয়েছে। তো এই যে এইসব জাদুর বাক্সগুলো বের হয়েছে, তার মধ্যে ছায়ামণি উঠতে না উঠতেই তিশা ভাবি উপর থেকে ডাক দিছে যে শিনকে নিয়ে যাও, শিনকে নিয়ে যাও, বেড়াতে হবে এই জন্য। তো আমি এখন এই ঘরটা গোছাবো। আর ছায়ামণির কাজ তো আজকে নাই কো, আপনাদের ভাড়া নাই, শুধু রান্না করব, একটু পরে একবারে রান্না করব। সকালবেলা বেশি কেউ খায় না, আরও তো আপনাদের ভাড়া নাই এই জন্য। তো তোমরা হলো শিনকে নিয়ে বাহিরে যাও, আর আমি এগুলো গুছাই নেই। কি এটা দেখি, এটা নষ্ট বাবা, ফেলাই দাও গা, ওটা ওর ভিতরে ঢুকে গেছে আর বের হবে না।
তো প্রতিদিনের একই কাজ। আব্বা শব্দ করো না।
দেখো দেখো নানিমা,
এটা আমি ভাঁজ করতেছি কি জন্য, যেহেতু এখন হালকা হালকা শীত চেপে গেছে, এগুলো আর বেশি একটা গায়ে দেওয়া হবে না, এজন্য তিন ঘর মানে দুই ঘরের মিলে তিনটা কাঁথা। তো এগুলো হলো ধোয়ার জন্য বের করছি ওখানে, আরো এটুকু রেখে আসি, কারণ প্রচুর রোদ, সকাল সকাল যাবে।
পড়ে গেল গো
রে আল্লাহ রে আল্লাহ রে, নানু ভাই পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল রে। আমার কাছে আসতেই চায় না কি জন্যে গো। ওই যে ওই যে ওই যে ওই যে খালামণি কেরাম করে লাই, এরম করে এরম করে নিলেই ভালো। এই যে এই যে কত কত দেখছে মামা।
গুলটু গুলটু,
তুমিও এরম ছিলে গুল্লু মুল্লু, তুই বেশি ছিলে এর থেকে। তানভীর হয়েছিল 5 কেজি, তাহলে বলছেন কতটা মোটা ছিল। এ তো সাধারণ স্বাভাবিক আছে, না মোটা না চিকন, আর ও বেশি ছিল। খালি বাইরে নিয়ে যাও যাও। তো সব কাজ শেষ করে ফেলছি। তো এই যে এখানকার এই কি যেন বলে, যাই হোক, রেকশনটা অনেক নোংরা হয়েছিল, সব বের করে ধুয়ে রাখলাম, মুছে রোদ দিয়ে শুকায়ে পারছি। তো এখন বেলা বাজে 10টা। আর এই যে দেখেন এখানে সে ছোট্ট পাতিলে করে অল্প একটু চাল দিছি, তো আমাদের খাওয়ার জন্য, শুধু তানভীর আমি আর ছায়ামণি খাবো। ফ্রিজে মাংসের তরকারি আছে, তো সেটা দিয়েই হয়ে যাবে। আর সব কাঁথাগুলো বের করছি তো কাচার জন্য এখানে। তো মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়ে গেছে, তো দেখাই। তো এই যে দেখেন সব খায় খায় শুয়ে আছে, খাবার বোতলের মধ্যে থাকবেই, আর এরা খাবে আর শুবে, কারণ এদের এটাই কাজ। আর এখানে তিনটা দেখতে পাচ্ছেন, তো একটু বড় বড় হয়ে গেছে। আমার তিনটা, ও দাদির দুইটা, এই যে নিচে আছে। তো এদের হলো আলাদা করে দেওয়া হয়েছে, যেহেতু বড় হয়ে গেছে আর জায়গা কম, সেই জন্য। এই যে, আর এই যে এখানে সেই লাইট দিয়ে রাখা হয়। এই যে এরাও খায় খায় সব ঘুম পাড়তেছে। এই যে দেখেন অনেক, মানে কার গার উপরে কে শুবে, এই অবস্থাতে ঘুম পাড়তেছে। তো বের করব, বের করে আর কি এগুলো চেঞ্জ করে দিতে হবে। মনে ওর স্কুল ব্যাগগুলো ধুয়ে ধুয়ে রোদে দিচ্ছে, কারণ ব্যাগ মাঝে মাঝে ধোয়া লাগে, অনেকটা নোংরা ছিল। তানভীরেরটা বার করেছ? বার করে দেবো? ওমা, একটা কথা চিন্তা করেছেন আপনারা, কয় উড্ডা ও ধুবি। তো যাই হোক, আমি তানভীরের ব্যাগটা বের, আচ্ছা থাক নাই আজকে, তাই না? আজকে খেতা ধোবো এতগুলা।
তো ওই যে ছোট পাতিলে করে ভাত রান্না হয়ে গেছে, আর এখানে যে তরকারি ছিল সেগুলো জ্বালায় রাখা হয়েছে। এই যে এখানে কিছুটা মাংসের তরকারি ছিল, সেটাও ছায়ামণি গামলাতেই জ্বালাইছে। তো খাওয়া দাওয়ার পরে হলো মাজা ঘষা করা যাবে আবারও। সব কিছু তো ধুয়েই ফেলছি, তো যেগুলো বাদ আছে। তো ছাদে গেছে কাপড় চোপড় হলো যে কাঁথাগুলো কাটছিলাম সেগুলো ছাদে নিয়ে গেছে। তার আগে আমি একটু ভাত বেড়ে নিই, খুব গরম গরম ভাত, তো ধোয়া ওঠা ভাত ও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আর কি একটু বেড়েই দিই। ছায়ামণি খুব কম ভাত খায়, এজন্য একটু অল্প করেই বেড়ে দিলাম। ততক্ষণ একটু ঠান্ডা হোক, আর আমি এখানে নিয়ে বসে আছি। তো ওই যে দেখেন, মানে আজ কতদিন ধরে ফেরিওয়ালার অপেক্ষায় ছিলাম, তো এই খেতাটা সেলাই করতে করতে সুতা ফুরাই গেছিল, একই হবেন তাই না? তো আজকে যে মানে অল্প একটু সেলাই আছে, তার জন্য দুইটা রিল কিনছি, আর অন্যান্য খাতা যে সেলাই করতেছি তো এটার জন্য সাদা সুতা কিনছি কালকে রাত্রে, মানে কালকে মা যখন যায় তখন পারছি, পারার পরে খুবই সাধারণ করে এই যে এভাবে খোপটা কাটে ফেলছি। এর মধ্যে দিয়ে এখন এই সাদা সুতা দিয়ে ফাঁক ফাঁক করে একটু পিটাতে হবে। তো এটা হচ্ছে খাতা। একটু সরে যাবা। কি দেশে 29টা, মানে যখন লেখে তখন ভালোই লেখে, আর না লেখলে লেখে না। 29 তর ফোটাটা দিবে, পুরাটা একটা গোল বাংলাদেশ বানাই দিয়েছে পুরাটাই। কি দেশে গতে গম আর গয়না। এই যে কতগুলা খাতা, 7টা খাতা নিয়ে বসে পড়ছে দেখতে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
আটটা হলো কি করে নতুন একটা যোগ হবে, বাংলা নতুন তাই হয়ে যাবে তাই। তো যার জন্য বসছি। এটা হলো ইন্ডিয়ান জিরা, ইন্ডিয়ান জিরাই তো তাই না, ইন্ডিয়ানই। তো এটা এখানে আছে হলো হাফ কেজি না 1 কেজি?
Half KG.
এটা হলো
1 কেজি, 1 কেজি,
1 কেজি,
1 কিলো।
তো 1 কেজি হলো জিরা। আপনাদের ভাই গেছিল সেই দিনাজপুরে, তো ওখান থেকে হয়তো বা আনে, মাঝে মাঝে এমন আনে, এর আগেও আনছিল অনেকগুলা। তো জিরা পাইছে। কালকে অবশ্য রাতে মনে মনে বলছিলাম যে বলবো, কিন্তু পরে আর মনে নাই, অনেক রাতে গেছে ঘুমের মধ্যে। আর এই যে ভ্যাজলিন, মেয়ে প্রতিদিন রাত্রে হলো ভ্যাজলিন লেয়, তো ওর মুখের হলো এর আগে যে সব ব্রণের মতো বের হয়েছিল, অনেক কিছু লাগানো হয়েছে, তো সেগুলো হলো বন্ধ, মানে মুখে দাগ বাড়তেই ছিল, পরে এই ভ্যাজলিন দিয়ে হলো দাগটা গেছে।
আর কোনো কিছু বাড়াই নাই, মুখটা ফ্রেশ হয়ে গেছে। তো ফুরাই গেছে আজকে কয়েকদিন হলো, আবারও মুখে কেমন যেন খসখসে হয়ে গেছে। তো আজকে আবার নিয়ে আসছে, আজকে নিয়ে আসছে হলো ইন্ডিয়ান। গন্ধটা এত ভালো, চকলেট ফ্লেভার, তানভীরের অনেক পছন্দ। নাকটা নাকে হয়ে গেছে। তুমি লেখো। আজকে সারাদিন এমন একটা দিন গেছে, রান্না করি নাই। সকালবেলা যে ছোট্ট পাতিলে করে অল্প একটু ভাত রান্না করেছিলাম একবারের খাবার জন্য, তো সেই ভাতটা দিয়ে সারাটা দিন হয়ে গেছে, কারণ খাইতে খাইতে বেলা 12টা বেজে গেছে। আর এই মাত্র মাগরিবের আজান পড়ার পরও ডালটা চুলাইতেই ছিল। তো আপনাদের ভাই আসার পরে আসরের পরে তো ভাত রান্না করেছি। তো অনেকটা খিদে লেগে আছে, তো ভাবছি যে এখন একেবারে ভর সন্ধ্যাবেলা এখন খাবো না, তানভীরকে লিখাবো। তো আজকে রাতের খাবার হলো আলু ভর্তা আর ডাল। তো সবকিছু আলু মালু ছুলে পেঁয়াজ মরিচ ভেজে কেটে সব রেডি করে রাখছি।
ডিম আছে।
ওর লেখাটা শেষ হবে আর ভাত খাবো। এই যে বায়না হয়েছে ডালের কথা শুনে যে ডিম আছে কিনা, একটা তো আমার এমন তেমন হওয়ার জন্যই, মানুষ তো এমনিও একটু ভাত খায়, আমাদের তা হয় না। গুল্লোর জন্য হলেও এটা করতেই হয়, অল্প একটু হলেও। এখন আমার আর ভালো লাগতেছে না, অন্য কিছু কিছুই করব না, শুধু ডাল আর আলু ভর্তা দিয়ে রাতের খাবারটা চলাবো আর কি। আপনাদের ভাইয়াকেও বলছি, তো বলছে রোগ খেয়ে আসছে।